স্বামীর মৃত্যুর পর তার জীবিত স্ত্রীকে কখনো স্বইচ্ছায়, কখনো জোর করে, বেশিরভাগ ক্ষেত্রে জোর করে তার চিতায় বসিয়ে দিয়ে তাকে জ্যান্ত পুড়িয়ে ফেলা হতো। এই প্রথাকে সতীদাহ প্রথা বা সহমরণ প্রথা বলা হতো। দীর্ঘদিন এই প্রথা প্রচলিত ছিল। আমাদের এই পার্বত্য রাজ্যেও এই প্রথা প্রচলিত ছিল এবং বিশেষ করে সর্বভারতীয় ক্ষেত্রে যখন 1829 খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা নিষিদ্ধ করা হয়, দুঃখের ব্যাপার ত্রিপুরাতেও সেটা প্রচলিত ছিল ততদিন পর্যন্ত। এর আরও 60 বছর পর এই প্রথার অবসান ঘটে। আজকের এই ভিডিওতে আলোচনা করব ত্রিপুরাতে সতীদাহ প্রথা এবং কিভাবে সতীদাহ প্রথা নিষিদ্ধ করা হয়েছে এবং কেন এত দেরি লাগলো, এই ব্যাপার নিয়ে আলোচনা করব। তাহলে দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History IQ. ভারতের অন্যান্য রাজ্যের মতো ত্রিপুরা রাজ্যেও সতীদাহ প্রথা প্রাচীন কাল থেকেই প্রচলিত ছিল। রাজমালায় এর অস্তিত্বের কথা উল্লেখ আছে। রাজমালা যেহেতু ত্রিপুরার রাজ পরিবারের কাহিনী, রাজাদের ইতিহাস, সেই কারণে রাজ পরিবারের মধ্যে সতীদাহ প্রথার উল্লেখ কথাটাই স্বাভাবিক। তবে পার্বত্য উপজাতিদের মধ্যে কতটা এই প্রথা প্রচলিত ছিল তা নিশ্চিত করে বলা যায় না। কোনো কোনো গবেষকদের ধারণা, হিন্দু প্রভাবিত হওয়ার পরই উপজাতিদের মধ্যে এই প্রথার প্রচলন হয়। দৃষ্টান্তস্বরূপ বলা যেতে পারে যে ধন্যমাণিক্য, যিনি 1490 থেকে 1515 পর্যন্ত শাসন করেছেন, তার মৃত্যুর পর তার পত্নী কমলা দেবী স্বামীর সঙ্গে সমরণে যান। এর থেকে কি অনুমান করা যেতে পারে? এর থেকে অনুমান করা যায় যে ষোড়শ শতাব্দীর প্রথম দিকেও ত্রিপুরায় সতীদাহ প্রথা বিদ্যমান ছিল। ত্রিপুরার রাজপরিবারে সতীদাহের উল্লেখ অষ্টাদশ শতকের প্রথম দুই দশকে অহম রাজদূত রতন কন্দলী শর্মা ও অর্জুন দাস বৈরাগীর বিবরণীতেও পাওয়া যায়। 1829 খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিং ভারতের সতীদাহ প্রথা বেআইনি বলে ঘোষণা করেন, কিন্তু ত্রিপুরায় এই প্রথা প্রকাশ্যে চালু ছিল। পরবর্তীতে 1871 সালে ত্রিপুরার পলিটিক্যাল এজেন্ট নিযুক্ত হওয়ার পর বাংলার ইংরেজ সরকার মানবতার খাতিরে এই প্রথা যাতে নিষিদ্ধ করা হয় এর জন্য বিভিন্ন পদক্ষেপ নেন। 1888 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকারের নির্দেশ অনুযায়ী চট্টগ্রামের কমিশনার DR loyal কর্তৃক ত্রিপুরার অ্যাসিস্ট্যান্ট পলিটিক্যাল এজেন্ট উমাকান্ত দাসকে এই ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা নিতে বলা হলে তিনি এই ব্যাপারে ত্রিপুরার রাজার দৃষ্টি আকর্ষণ করেন। এই সম্পর্কে একাধিক সতীদাহর ঘটনার বিবরণ দিয়ে ত্রিপুরা সরকারকে সতীদাহ প্রথা যাতে যথার্থভাবে নিষিদ্ধ করা হয় তার জন্য কমিশনার নির্দেশ দেন।
পরবর্তী সময়ে 1888 খ্রিস্টাব্দের 26শে আগস্ট ত্রিপুরার রাজদরবার থেকে এক পত্রে কমিশনারকে জানানো হয় যে ত্রিপুরা রাজ্যের সতীদাহ একটি পুরনো ধর্মীয় প্রথা। ত্রিপুরা রাজ্যের আদিবাসীরা সতীদাহ করার জন্য কোনো প্রকার বল প্রয়োগ করেন না। এই অনুষ্ঠানে সতীদের পূর্ণ সমর্থন আছে, কাজেই সতীদাহ প্রথা বন্ধ করার জন্য ত্রিপুরা রাজ্যে কোনো আদেশ জারির প্রয়োজন নেই। কিন্তু কমিশনার ডিআর লয়াল রাজদরবারের যুক্তিতে সায় না দিয়ে অ্যাসিস্ট্যান্ট পলিটিক্যাল এজেন্টের মারফত জানান যে সতীদাহ প্রথা সম্পূর্ণভাবে নিষিদ্ধ না করা হলে পরিণতি রাজার পক্ষে অত্যন্ত ক্ষতিকারক হতে পারে। বেঙ্গল গভর্নমেন্টের অনুরোধে চট্টগ্রামের কমিশনার ডিআর লয়াল ত্রিপুরার পলিটিক্যাল এজেন্টকে এক পত্রে লেখেন। সেই চিঠি পেয়ে অ্যাসিস্ট্যান্ট পলিটিক্যাল এজেন্ট উমাকান্ত দাস 1888 খ্রিস্টাব্দের 11ই জুন রাজ্যের পররাষ্ট্র বিভাগে সতীদাহ প্রথা বন্ধের নির্দেশ দেন। মিস্টার লয়াল যে চিঠিটা লিখেছিলেন ত্রিপুরার অ্যাসিস্ট্যান্ট পলিটিক্যাল এজেন্টকে, সেটা এমন ছিল: During my recent emoluments in the Sonamura division in March last, I heard of three cases of the kind having occurrence amongst Jamatias in the course of the last 2 or 3 years. These cases are noted in the margin. এবং এবার তিনি কোন কোন কেস হয়েছে, কে কে মারা গেছেন, সতীদাহ প্রথার মাধ্যমে কাদের মারা হয়েছে, এটার উল্লেখ করে দিয়েছেন। সেই তিনটা নাম ছিল, কোন তিনটা কেসের কথা বলেছেন? Wife of Charan Senapati, wife of Gangamohan Senapati and wife of Milanram Barma. এই তিনজনকে, তাদের স্ত্রীকে সতী করা হয়েছিল। 3 সেপ্টেম্বর 1888 খ্রিস্টাব্দে উপরোক্ত চিঠির জবাবে মহারাজ বীরচন্দ্র মাণিক্য লিখলেন, সতীদাহ এ রাজ্যের বহু প্রাচীন কালের প্রচলীয় প্রথা ও প্রজাসাধারণ এই প্রথাকে অতি পবিত্র বলিয়া মনে করিয়া থাকে। যে সকল পার্বত্য জাতির মধ্যে এই প্রথা প্রচলিত, তাহারা কখনো অশিক্ষিত বা কেউ কেউ শিক্ষিত। সুতরাং রাজদরবার হইতে এই প্রথার প্রতিকূল হস্তক্ষেপ হইলে রাজ্যে অসন্তোষ ভাব এবং তজ্জনিত অশান্তি উপস্থিত হইতে পারে। বিশেষত বিগত 10 বছর হইতে এই প্রথা অনেকটাই হ্রাস পেয়েছে। এর স্থলে বিশেষ উল্লেখযোগ্য এই যে ব্রিটিশ রাজ্যে সেরূপ উৎপীড়ন বা প্ররোচনা প্রভৃতি দ্বারা সতীকে দাহ করা হইত, এ রাজ্যে তাহা হয় না। সতী স্বেচ্ছায় অনুগমন করিয়া থাকে। এই সমস্ত বিষয় পর্যালোচনা করিয়া দরবার এই বিষয়ে কোনরূপ নিষেধাজ্ঞা প্রচারের আবশ্যকতা অনুভব করে না। কিন্তু যাহাতে কেউ উৎপীড়ন বা প্ররোচনা দ্বারা সতীদাহ না হয়, তা ক্রমশ আপনা হইতে যাহাতে এই প্রথা উঠিয়া যায়, দরবার সে বিষয়ে দৃষ্টি রাখিবেন।
মহারাজ বীরচন্দ্র মাণিক্যের চিঠির উত্তরে চট্টগ্রামের কমিশনার মিস্টার লয়েল লিখলেন, চট্টগ্রাম, 2রা অক্টোবর 1888। চট্টগ্রাম থেকে লিখলেন, কে লিখলেন? চট্টগ্রামের কমিশনার মিস্টার লয়েল। কাকে লিখলেন? ত্রিপুরার রাজাকে। সেটা রাজদরবারের লিখিত উত্তর সন্তোষজনক নহে। মহারাজের ন্যায় সুশিক্ষিত ব্যক্তির নিকট হইতে আমি এইরূপ উত্তর পাইব বলিয়া প্রত্যাশা করি না। এই পত্রে যাহা লিখিত হইয়াছে তাহা প্রকৃত বলিয়াও স্বীকার করিতে পারি না। সতীদাহ পার্বত্য ত্রিপুরার আদিম প্রথা নহে। আমার বিশ্বাস পার্বত্য জাতির মধ্যে এই প্রথা নতুন প্রবর্তিত। যে সকল পার্বত্য লোক হিন্দু ধর্মোচিত আচরণ অবলম্বন করে, তাহারা সতীদাহ প্রথা অনুসরণ করে। এই সমস্ত ব্যক্তি অসন্তোষ প্রকাশ করিবার লোক নহে এবং ইহাদের অসন্তুষ্টি আশঙ্কাজনক নহে। এই প্রথা নিষিদ্ধ বলিয়া সম্প্রতি হ্রাসপ্রাপ্ত হইতেছে। কৈলাসহরে গত ফেব্রুয়ারি মাসের ঘটনা প্রকৃষ্ট প্রথা। যদি মহারাজের এরূপ অভিপ্রায় প্রকাশ পায় যে এ বিষয়ে কোনরূপ রাজকীয় নিষেধাজ্ঞা নাই, তবে এই প্রথা পুনর্বার প্রবল হইবে। কারণ ইহা সহজে উপলব্ধ হয় যে যাহা নিষিদ্ধ নহে তাহাই অনুমোদিত। সুতরাং ইহাতে এই প্রথার উৎসাহ প্রদান করা হয় বলিয়া আমি মনে করি। আমি অনুরোধ করিতেছি যে আপনি এই বিষয় পুনর্বার মহারাজ সমীপে উপস্থিত করিবেন এবং যাহাতে 1829 সালের 10 নং রেগুলেশনের ন্যায় একটি আইন জারি করা হয় এবং তদনুসারে কার্য হয়, তদ্বিষয়ে বিশেষভাবে পরামর্শ দেবেন। আমি বিশেষভাবে মহারাজের গোচর করিতেছি যে, যে প্রথা 60 বছর হইল আইন বিরুদ্ধ বলিয়া ভারতবর্ষে প্রচার করা হইতেছে এবং যাহা সমস্ত সুসভ্য জাতি অসভ্য ব্যবহার বলিয়া মনে করে, মহারাজের বর্তমান কার্য দ্বারা সেই বিষয়ে উৎসাহ বর্ধন করা হইতেছে। এই চিঠি পাওয়া মাত্র মহারাজ বীরচন্দ্র মাণিক্য বাহাদুর 1299 ত্রিপুরাব্দে 8ই জ্যৈষ্ঠ অর্থাৎ 1889 খ্রিস্টাব্দে এক আইন বলে ত্রিপুরায় সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছিলেন। এবং এই যে নোটিফিকেশনটা রাজদরবার থেকে দেওয়া হয়েছিল সেটা এমন ছিল, যেহেতু জানা যায় যে এ রাজ্যের পার্শ্ববর্তী প্রদেশে কোনো স্থানে সতীদাহ প্রথা সম্পূর্ণরূপে লয়প্রাপ্ত হয় নাই, অতএব তাহা রহিত আবশ্যক। সে মতে হুকুম হইল যে এতদ্বারা উল্লেখিত সতীদাহ প্রথা রহিত করা যায় ও আদেশ প্রচারের তারিখের পর হইতে এই আদেশ লঙ্ঘন ক্রমে কোনো স্থানে উক্ত ক্রিয়া সম্পাদিত হইলে তাহা আইন বহির্ভূত হবে এবং তা হবে দণ্ডনীয়। কার্যে পরিণত হওয়ার আদেশ এই রাজাদেশ বলে বিভাগে পাঠানো হলো। স্বাক্ষর করলেন প্যারীমোহন রায়। একটা বিষয় স্পষ্ট যে ত্রিপুরাতে সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় আরো 60 বছর পর, অর্থাৎ ব্রিটিশ সরকারের আইন জারি করার পর ত্রিপুরাতে বিভিন্নভাবে চিঠি আদান প্রদান এবং রাজাকে তার কার্যের প্রতি চাপ সৃষ্টি করে সতীদাহ প্রথা নিষিদ্ধ করা হয়। আর তারই সঙ্গে সঙ্গে ত্রিপুরাতে হাজার হাজার নরনারী যারা সহমরণ থেকে মুক্তি লাভ করেন। এখানে উল্লেখ্য যে ব্রিটিশরা যদি এই ধরনের সরাসরি কোনো পদক্ষেপ জারি না করত, হয়তোবা আরও দীর্ঘদিন যাবৎ ত্রিপুরাতে এই ঘৃণ্য প্রথা প্রচলিত থাকত, হয়তোবা এখনও থাকত। তাই সমাজ সংস্কার আন্দোলনের ক্ষেত্রে ব্রিটিশদের এই সমস্ত আইনগুলিকে আমরা অবশ্যই সম্মান জানাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ত্রিপুরার ইতিহাস বিষয়ে জানতে HISTORY IQ প্রতিজ্ঞাবদ্ধ, তাই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন।